আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে আমি দেশে গেছিলাম। দেশে যাওয়ার সময় আমার শখের যে কবুতরগুলো আছে ওগুলো আসলে কিভাবে রেখে গেছি এবং কিভাবে পেলাম। যারা ঈদের ছুটিতে দেশের বাড়িতে যাবেন, যারা কবুতর পালেন, তারা আসলে কিভাবে রেখে গেলে কবুতরগুলো মানে সুন্দরভাবে থাকবে আর কি, তাদের কোনো সমস্যা হবে না, ওইটা আর কি দেখাবো। এই যে দেখেন, আমি কবুতরগুলোরে এইভাবে খাবার দিয়ে গেছি বাহিরে বাহিরে এইভাবে খাবার দিয়ে গেছি। এখানে গম আছে, এটা গম আছে, এটা রেজা, এখানে আছে লেগা ব্রিক। আর পানি দিছি হচ্ছে এরকম একটা পানি দিছি হচ্ছে এরকম একটা বোতলে, দুই লিটার একটা বোতলে পানি দিয়ে গেছিলাম, যার কারণে দেখতে পাচ্ছেন পানি এখনো শেষ করতে পারে নাই, খাবারও শেষ করতে পারে নাই। আমি ছয় থেকে সাত দিন, মানে সাত দিন আট দিন এরকম হবে। লেগে আমার বাংলা কবুতর, বাংলা বাংলা কবুতর আমার মনে হচ্ছে ওরা ডিম পারছে। এই দুটো বাংলা কবুতর। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়ে গেছি বাইরে। এই হচ্ছে আমার সিরাজি, এদেরকেও আমি খাবার দিয়ে গেছিলাম একদম বরাবর। এরা আবার ভুট্টা খেতে খুব পছন্দ করে, ভুট্টা দিয়ে গেছি এবং আর রেজা দিয়ে গেছিলাম, এই যে রেজা। আর এই যে পানি দিয়ে গেছিলাম। এরা আবার কি করছে, এদের পানি আবার মোটামুটি শেষ পর্যায়ে আর কি। তারপর মানে যা পানি আছে আরো দুই একদিন খেতে পারতো আর কি। এই যে শেষ পর্যায়ে আর কি পানি, এই যে দেখা যাচ্ছে শেষ পর্যায়ে। এখানে আরো এক জোড়া কবুতর আছে, সেটা হচ্ছে লেগে আমার সিরাজি। এই সিরাজি কবুতর মনে হচ্ছে ডিম পারছে, কিন্তু দেখা যাচ্ছে না মনে হচ্ছে আর কি। এদেরকেও খাবার দিয়ে গেছিলাম। এই যে দেখা যাচ্ছে ভুট্টা, এখানেও ভুট্টা, এখানে রেজা। আর ভিতরে দিয়ে গেছিলাম হচ্ছে লেগা ওই আপনার ব্রিক, মানে ইটকুল বাঙ্গা। আর এদেরকে যে পানি দিয়ে গেছিলাম ওই পানিও মোটামুটি শেষ পর্যায়ে, দুই লিটারের বোতলের পানি। এখানে এক জোড়া আছে বাংলা, এখানে এক জোড়া বাংলা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এরা বাচ্চা বাচ্চা, এদেরকেও আমি খাবার এখানে দিয়ে গেছি। তারপর হচ্ছে ভিতরে খাবার দিয়ে গেছি, ভিতরে মোটামুটি এরা খাবার অনেক শেষ করে ফেলছে। আর এখানে এই যে ইটকুল বাঙ্গাও শেষ হয়ে গেছে, এই যে ইটকুল বাঙ্গা। আর এখানেও খাবার ছিল, ওই ভিতরেও খাবার ছিল, শেষ হয়ে গেছে। আর এখানে পানির বোতল, পানির বোতলও শেষ হয়ে গেছে। মানে মোটামুটি মানে ঠিকঠাক টাইমেই আসছি আর কি। আসসালামু আলাইকুম। আমি যখন যাই কবুতরগুলোকে রেখে, তখন আমার প্ল্যান ছিল এরকমের যাতে খাবার শেষ হলেও যাতে পানি শেষ না হয়, যার কারণে এই প্ল্যানটা আমি করি।
দুই লিটার একটা বোতল নেই, তারপর হচ্ছে এবার কেটে দেই, কেটে পানি রেখে দেই। আমি একটা জিনিস মাথায় রাখছিলাম, পানি যদি খাবার শেষ হয়ে যায় পানি যেন শেষ না হয়, ওই হিসাব খাবারও শেষ হয় নাই এবং পানিও শেষ হয় নাই, মোটামুটি চলছে আলহামদুলিল্লাহ। একটু টেনশন ছিলাম আসলে যে প্ল্যান করছি যে আসলে সাকসেস হবে কিনা, কিন্তু সাকসেস, সমস্যা নেই। আপনারা চাইলে এরকমের প্ল্যান ইস্তেমাল করতে পারেন, ঠিক আছে। যারা এরকমের আমার মতো কবুতর প্রেমী আছেন, কবুতর পছন্দ করেন, দেশ দেশ বাড়িতে চলে যাচ্ছেন, ঢাকার ভিতরে ব্যালকনিতে কবুতর পালেন, লালন পালন করেন, তারা যখন দেশের বাড়িতে যাবেন এরকমের প্ল্যান যদি করে যান, এরকম যদি সিস্টেমটা করে রাখেন, তাহলে নিট নিট টেনশনে আপনি দেশের বাড়িতে ঘোরাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।